হ্যালো ফ্রেন্ডস, দেখুন আজকে আমি উচ্ছের পকোড়া বানিয়েছি। প্রথমে আমি বেসন, তার চাল গুঁড়ো আর কর্নফ্লাওয়ার নিয়েছিলাম। আর এই যে শুকনো মশলাগুলো দেখছেন, সব মশলাগুলো আমি ওর মধ্যে মিশিয়ে নেব। আর উচ্ছেটাকে একটু গরম জলে ভাপিয়ে রেখেছিলাম, বীজগুলো সব ফেলে দিয়েছিলাম। দিয়ে এইটার মধ্যেই মশলা যেহেতু দিয়েছি, উচ্ছেতে আমি আলাদা করে কোনো মশলা মাখাবো না। এই মশলাটাতেই আমি উচ্ছেগুলো দিয়ে দেবো। আর এতে দেবো সামান্য একটু জল দিলাম। নিয়ে এবার উচ্ছে যেগুলো সেদ্ধ করে রেখেছি সেই উচ্ছেগুলোকে ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খানিকক্ষণ রেখে দেবো। দিয়ে রেখে রাখার পর তারপর আমি কড়াইতে আমি একটা তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম করতে দেবো। এই পকোড়াটা ভাজার জন্য আমি সম্পূর্ণই সাদা তেল নিয়েছি। নিয়ে মাখিয়ে রেখে দেবো খানিকক্ষণ। তারপর কড়ার তেলটা যখন গরম হয়ে যাবে তারপর আমি এই উচ্ছেগুলো সব একে একে ভেজে নেব। নিয়ে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করব। আমার চ্যানেলের নাম হচ্ছে SHRABANI'S KITCHEN। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে স্কিপ করে চলে যাবেন না, দয়া করে ভিডিওটা দেখবেন। সবাইকার কাছেই রিকোয়েস্ট রইল এই ভিডিওটা দেখার জন্য। দেখুন, তারপর আমি এই উচ্ছেটাকে এবার নিয়ে একে একে সমস্ত কড়াতে একটা একটা করে দিয়ে দেবো। আলাদা আলাদা করে না দিলে সে কড়কড়ে ভাবটা আসবে না। এই তেলটা সব দিয়ে দিলাম। দিয়ে যে গরম হয়ে যাবে তারপর আমি উচ্ছেগুলোকে দিয়ে লাল লাল করে এপিট উপিট করে সব ভেজে নেব। এত মুচমুচে হয়েছে আর খাস্তা হয়েছে, মানে মুখে দিলেই মিলিয়ে যাবে। আর দারুণ লাগছে খেতে। এটা শুধু শুকনো ভাতের সঙ্গে তো দারুণই খেতে লাগে, আর এমনিতেও কেউ চাইলে রুটির সঙ্গেও খেতে পারেন। দেখুন এরম করে দেবো, দিয়ে যতক্ষণ না লাল লাল হচ্ছে ততক্ষণ একটু অপেক্ষা করতে হবে। এবার ভাজা যখন হয়ে যাবে এক পিঠটা ভালো করে ভেজে নিতে হবে। উচ্ছে তো একটু সময় লাগবে। নিয়ে ভেজে নিয়ে তারপর আমি এগুলো গরম গরম সার্ভ করব। আমার আজকে রেসিপি ছিল উচ্ছের পকোড়া। দেখুন কেমন হয়েছে। দেখুন যদি ভালো লেগে থাকে এই পকোড়াটা তাহলে আমার পাশে থাকবেন আর লাইক শেয়ার করবেন। দেখুন আমার আজকের রেসিপি ছিল পকোড়া, উচ্ছের পকোড়া। মানে মুখটাও একটু পাল্টে যাবে খেলে, আর খেতেও ভালো লাগবে।
আমিও হয়তো ঠিকঠাক হয়তো বলতে পারছি না, আটকে আটকে যাচ্ছে, যেহেতু নতুন তো, পরবর্তীকালে হয়তো ঠিক হয়ে যাবে। আমার একটু অসুবিধা হচ্ছে, মানে কীভাবে বলতে হয় সঠিকভাবে আমি ঠিক জানি না, তাই আমি যেরকম পারি সেইভাবেই বলছি। আপনারা প্লিজ ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে অনেক রিকোয়েস্ট রইল, এই ভিডিওটা দয়া করে দেখবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাহায্যই একান্ত কাম্য। আমার আজকে <clears throat> তৈরি হয়ে গেল তাহলে উচ্ছের পকোরা। এটা ভাজতে একটু বেশিক্ষণই সময় যায়, মানে এপিট ওপিট ভালো করে বেশ না ভাজলে মুচমুচে ভাবটা বা কড়কড়ে ভাবটা আসবে না, একটু লাল লাল করে হলে দেখুন কি সুন্দর লাল লাল হয়েছে। এগুলো এবার তুলে নেব, নিয়ে তারপর আমি এটাকে পরিবেশন করব। আমার যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন, আপনাদের কাছে এটাই আমার অনুরোধ। তৈরি হয়ে গেল আজকে আমার তাহলে। এইভাবে সব কটা ভেজে নেব। আর বিশেষ কি বলবো, বলবার কিছু নেই। দেখুন, যদি ভালো লাগে তাহলে আপনারাও বাড়িতে এটা ট্রাই করে দেখতে পারেন, দেখবেন খেতে অসাধারণ লাগে। কত সুন্দর হয়েছে দেখুন রেসিপিটা। এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।